বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবরি কলা, চাপা কলা, রংসাগর কলা এসেছে। আসলে প্রতিদিনই বাজার, তবুও আমরা দেখা যায় যে সপ্তাহে দুই দিন দেখেই থাকি এই বাজারটা। যেহেতু আমাদের বাড়িটা এখানেই, যার ফলে আপনাদের সপ্তাহে দুই দিন দেখানো সম্ভব হয়। আমি দেখি কৃষকের সাথে কথা বলে কি আজকের বাজারে হালচালটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আল্লাহ দিলে।
নাম যেন কি?
মুজিবুর রহমান,
মুজিবুর রহমান ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি সাগর দিকে থেকে আসছি।
সাগর দিঘি থেকে আসছেন। কোন কলাগুলো আনছেন?
এই যে এরিয়া
কিরকম দাম বলতেছে আজকে?
তিনশো টাকা এরকম, তিনশো আড়াইশো
তিন আড়াইশো থেকে তিনশো টাকা সর্বোচ্চ। আচ্ছা, আজকে কি বাজারটা কম না বেশি?
কম
আজকে কম। আসলে এত কলা কি এতদিন আসছে কিনা? আজকে কিন্তু অসংখ্য কলা আসছে মজিবুর ভাই, হ্যাঁ? এত কলা কিন্তু আসলে অন্য অন্য দিন আসলে আসে না। এটা কি ঈদের কারণে নাকি আসলে ঈদের কারণেই কাটতেছে?
আসেন। হ্যাঁ, ঈদের কারণে মানুষের কাটতেছে বেশি।
আচ্ছা, বাজারের নামটা একটু বলেন, কোন থানা পড়ছে এটা, কোন ডিস্ট্রিক্ট জানেন?
এটা এটা সখীপুর সখীপুর থানা, ঘাটা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, এটা কুতুবপুর বাজার।
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আচ্ছা, এই কুতুবপুর বাজার, এই বাজারটা কি কি বারে লাগে একটু বলবেন?
এটা আপনার শনিবারে, বুধবারে, আপনার এইবারে রবিবার, এই মঙ্গলবার,
রবিবার, মঙ্গলবার। মানে এক কথাই বলতে যায় যে বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজার নাকি?
বৃহস্পতিবার আর শুক্রবার বাদ,
বৃহস্পতিবার, শুক্রবার। এই যাই হোক, মজিবুর রহমান ভাইকে অনেক ধন্যবাদ।
এই দুই দিন বাদ।
আমি দেখাচ্ছি এদিকে যে যারা আসলে অনেক কৃষক আছে তাদেরকে কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাইজানের?
আমার নাম মীর আমিনুল।
আমিনুল হক ভাই। কোত্থেকে আসছেন ভাইজান?
মীর আমিনুল। জি, আছি তেতনখোলা চৌরাস্তা।
আসছেন কোত্থেকে? কীর্তনখোলা চৌরাস্তা থেকে এই কলাগুলো আনছেন।
জি,
কিরকম দাম বলতেছে?
তো বড় তো সাড়ে তিন করে পড়তেছে পিস, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পিস, কত পিস?
সাড়ে তিনশো টাকা, মানে তিনশো পিস, মানে প্রতি ছড়ি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিন। জি,
আসলে কতগুলো কলা চাষ করছেন আপনি?
আমি কিনে বিক্রি করি তো, আমি মনে যে চল্লিশ হাজার কলা কিনছি।
হুম, চল্লিশ হাজার এখন কিনে আছে। আচ্ছা মজিবুর ভাই, আপনি তো আগেও কলার চাষ করছেন, যেহেতু আপনাদের ওইদিকে সর্বোচ্চ চাষি ছিলেন আপনারা এই কীর্তন খোলার মধ্যে, এখন আপনাদের ওইদিকে কীরকম কলা চাষ হয়?
হ্যাঁ, আমি কলা চাষই করি। হ্যাঁ, বহুত কলা
অনেক কলা চাষ হয়, আপনি কতগুলা করেন?
অনেক কলা চাষ হয়। আমি হাজার তিন চাষ করি।
হাজার তিনি। আসলে কিন্তু পুরানো চাষিরা, আমি জানি এদের সাথে পরিচয় হয়েছে।
আর আর মনে করেন যে লে- লেবুর বাগান আছে বিভিন্ন ধরনের।
লেবু চাষও করছেন কতটুক?
আর লেবু আহ, চার পাখি।
চার পাখির মতন। কি লেবু, সিডলেস না কলম্বো?
এলাচি এলাচি।
এলাচি যেটা। এখন বাজার কেমন, কিরকম দাম বিক্রি?
এখন বাজার একটু কমই, রোজ আমাদের বাজার ভালো ছিল, এখন একটু কমই।
এখন একটু কম। যাই হোক মঞ্জুর ভাই, আর একটু জানি আমরা যে এই যে কলাগুলো, এটা কয় হালি করে কলা হবে প্রতি চড়াতে?
আমরা বিশ আলি করে আছে, বাইশ আলি, পঁচিশ আলি এরকম।
এবার আছে কয় হালি হইতে পারে?
এবারে বাইশ আলি করে করা
বাইশ হালি টিকবে। মানে আজকে বাজার তিনশো থেকে সাড়ে তিনশো।
হ্যাঁ, তিনশো।
আজকে কি বাজার অনেকটাই কম না বেশি?
হ্যাঁ, বাজার কম আছে, আচ্ছা কম।
আজকে একটু কম,
এটা চারশো টাকা বিক্রি হয়, সে সাড়ে তিনশো টাকা বিক্রি, পঞ্চাশ টাকা কম।
সাড়ে তিনশো, মানে প্রতি ঘাড়ায় পঞ্চাশ টাকা। যাই হোক মজিবুর রহমান ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে একটু দেখবো যে আরো অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও একটু জানার জন্য আমরা চেষ্টা করব। দেখি এই কলাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? কে আনছে এটি? আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম যেন কি ভাইজানের?
জুলহাস,
জুলহাস ভাই। কোথেকে আসছেন জুলহাস ভাই?
টাঙ্গাইল। টাঙ্গাইল,
টাঙ্গাইল কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্টেই। কি কলা কিনছেন আজকে? কি ধরনের কলাগুলা কিনছেন?
বড় কিনছি, মাঝারিও কিনছি, ছোট কিনছি।
শুধু সবরি কলা কিনছেন নাকি রং সাগর, সাগর? শুধু সবরি। বাজার কেমন
আছে মোটামুটি ভালোই,
আজকে? ভালোই, মানে অন্য অন্য দিনের চেয়ে কম না বেশি?
মিডিয়াম সাইজের কি, একবার বেশিও না একবার কমও না,
মানে অন্য দিনের চেয়ে কিছুটা কম আর কি, কিছুটা হয়তো কম, কম কিছুটা কম।
কিছুটা একটু কম আছে।
অনেক কলা কিন্তু আসছে আসলে বাজারে, অসংখ্য অসংখ্য কলা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক কলা। হ্যাঁ,
ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো অনেক কষ্ট হচ্ছে বাজার যন্ত্রণায়।
দাম দর হয় নাই এখন তো পর্যন্ত, সাজাইতেছি আর কি।
আচ্ছা, সাজাচ্ছেন। এখনো দাম দর নেই আজকে, একটু মনে হয় বাজার অনেকটাই কম, যার ফলে হয়তো। কলা আনছেন ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম যেন কি ভাইজানের?
আমার নাম ফজলুল হক,
ফজলুল হক ভাই। কোথেকে আসছেন ভাইজান?
সাগর দিঘি তালতলা।
তালতলা থেকে আসছেন। কোন কলাগুলো আনছেন?
রেডি আনছি, রেডি আনছি।
এই কলাগুলো আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
ওটি দেড়শো একশো ষাট সত্তর দাম করে।
এটি একশো ষাট সত্তর। কয় হালি করে কলা হবে এটির মধ্যে প্রতি ছড়াতে? পনেরো হালি। আর এটা কিরকম দাম বলতেছে?
এটা চারশো করে করলো।
চারশো টাকা। মানে আজকে কি বাজার অন্য অন্য দিনের চাইতে কম না বেশি?
কম।
কম। তাতে কিরকম কম অন্য অন্য দিনের চাইতে?
অনেক কম, এক দেড়শো টাকা করে কম।
এক দেড়শো টাকা প্রতি গাড়ায় কম আজকে দেখা যাচ্ছে না। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে একটু যাব, দেখি অনেক কিছু কি রয়েছে, তাদের সাথেও কিছু কথা বলবো। দেখি এইদিকে আছে বাংলা কলা। আসলে বাংলা কলাও কিন্তু আজকে অসংখ্য বাংলা কলা আসছে বাজারে। এই কলাগুলো কি আনছে ভাইজান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন আজকে?
করবি কলা, সরবি কলা
সবজিও আনছিলেন? সবজি বিক্রি করছেন?
সবজি বিক্রি করছি।
বিক্রি করছেন। কবরি কলা এটা কি বাংলা কলা তো নাকি?
বাংলা কলা, বাংলা কলা।
বাংলা। কিরকম দাম বলতেছে ভাই আজকে?
এটা চারশো টাকা বলতেছে,
চারশো টাকা। আজকে কি বাজার কম না বেশি?
বাজার কম,
কিরকম কম?
প্রতি গাড়া একশো টাকা কম,
প্রতি গাড়ায় একশো টাকা কম। তাতে এই কলাগুলো অন্য অন্য বাজারে কিরকম দাম বিক্রি?
পাঁচশো সাড়ে পাঁচশো বাবা,
পাঁচশো সাড়ে পাঁচশো। মানে আজকে বলতেছে কত? চারশো সাড়ে চারশো, সাড়ে চারশো করে চারশো টাকা।
চারশো, চারশো সাড়ে চারশো কয় নাই, চারশো, চারশো
এইগুলির মধ্যে কয় হালি করে কলা হইতে পারে ভাইজান?
দেড় ফোন দুই ফোন হবো।
এবারেছে এবারেছে দুই পুন হবে, এ মানে পৌনে দুই পুন আর কি।
এবার আছে দেড় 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 দুই ফোন, দুই ফোন, দুই ফোন হবো না, কিছু কম পড়বো, হালকা ছোট পড়বো।
এই তো এ বাজার আজকে অনেকটাই দেখা যাচ্ছে কম। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এই কলাগুলো কি আনছে? এগুলি আপনি আনছেন? আরেকজন আনছে। দেখি আমরা আসলে দেখাবো যে আজকে কিন্তু অসংখ্য কলা বাজার আসছে, দেখাচ্ছি। আমি একদমই রংসাগরে বাজার চলে যাব, দেখি যে দেখতেই পাচ্ছেন যত যানজট। রংসাগরে কিন্তু আজকে বাজার অনেকটাই কম দেখা যাচ্ছে, যে একদমই ফাঁকা। তবুও দেখাচ্ছি যে।
নিচে কটা দিছুন তাহলে একটা কম পড়ে ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কলাগুলো কে আনছে ভাইজান?
কলা এই যে ওড়ি আনছে, আমি নিতেছি কিনতেছি,
আপনি নিতেছেন। কিরকম দাম আজকে?
দাম ভালো দাম আজকে,
কিরকম বলেন?
এই চারশো সাড়ে তিনশো, এটা বেচা কিনতে যাচ্ছে আড়াইশো।
চাই এটা আড়াইশো টাকা কিনছেন?
জি জি জি
এটা আড়াইশো করে কিনছেন। তাতে আপনার তো বিক্রি করবেন বাজারে, তাই না?
জি জি
আজকে বাজার কি আসলে রংসাগরের বাজার কি বেশি না কম?
বেশি।
আজকে অনেকটাই বেশি। তাতে কালকেও তো কালকেও তো বেচাকিনি করছেন, কালকে কিরকম দাম ছিল বা আজকে এরকম, মানে গেছে বাজারের চাইতে আজকে কম না বেশি?
কালকে বেচা কিনি বেশি হয়েছে এই এতে ভাই আসাল এ পরিমাণ হয় একটু বেশি,
কিরকম বেশি একটু বেশি বলেন?
বিশটা বিশটা তিরিশটা ছড়াতে বেশি।
বিশ তিরিশ টাকা, বিশ তিরিশ টাকা, এটা কিন্তু কাঁচা মাল স্বাভাবিক হতেই পারে।
জি জি
এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে যারা আছেন কৃষক দুই চারটা, তাদের সাথে একটু জানবো আর কি।
বাইশশো দিছি।
এই কলাগুলো কি আনছে ভাই?
আর একটা নাই
এই কলাগুলো কি আনছে ভাই জানান?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম যেন কি ভাই জানেন?
আর আমরা শাহিন, মোহাম্মদ শাহিন,
মোহাম্মদ শাহিন ভাই। কোত্থেকে আসছেন?
ফুটে বাড়ি এখন বাড়ি।
ফটিয়ামারি আকন্দের বাড়ি। এই কলাগুলো, এই রংসাগর কলাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে?
সাড়ে তিনশো বলতেছে, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আজকে বাজার কম না বেশি?
আচ্ছা বাজে আগাছে টুটি আমি
আগের চাইতে একটু কম। মানে আসলে তো ঈদের ঈদের বাজার নাকি, যেহেতু ঈদের চাঁদ উঠে গেছে, এখন ঈদের বাজার, যার ফলেই কম।
কমা দাম ভালো লাভ লাভ কমা দাম হবো।
তাতে এর মধ্যে কয় হালি করে কলা হইতে পারে ভাই? দেখি যে আসলে দেখি এখানে বেচাগিরি চলছে, আমি একটু অন্যদিকে চলে যাব দেখি। রংসাগর কলাটা কিন্তু অনেক কম আজকে দেখা যাচ্ছে যে আসলেই নাই বললেই চলে, এত কম, একদমই বাজারটা ফাঁকা। কি আনছেন ভাইজান?
কলা ভাই।
কোন কলাগুলো আনছেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এর নাম কি ভাইজানের?
শুকুর মাহমুদ।
শুকুর মাহমুদ, অনেক সুন্দর নাম কিন্তু। কোত্থেকে আসছেন ভাইজান?
এই শ্রীপুর।
শ্রীপুর থেকে আসছেন। কতগুলা কলা আনছেন আজকে?
ছাব্বিশ টাকা লাভ।
ছাব্বিশটা। এটা কি আপনার নতুন বাগানের কলা মনে হচ্ছে?
না না, পুরান বাগানে খোলা।
মানে শেষ পর্যায়ে নাকি হবে লাগছে?
পুরান বাগানে খোলা, শেষ পর্যায়ে আর কি। পুরান
শেষ পর্যায়ে। কিরকম দাম বলতেছে একটু বলেন?
চারশো পঞ্চাশ টাকা বলতেছে,
চারশো পঞ্চাশ। এর আগের বাজারে কিরকম দাম বিক্রি করছেন?
কম হয়েছে একটু, কম হয়েছে।
আজকে আজকে বাজার একটু বেশি।
আচ্ছা চড়া
তাহলে প্রতি গাড়ায় কিরকম বেশি একটু বলেন?
পঞ্চাশটা বেশি।
প্রতি ছড়ায় পঞ্চাশ টাকা বেশি। মানে গেছে বাজারও তো বিক্রি করছেন, তাতে সাড়ে তিনশো টাকায় বিক্রি করছিলেন নাকি? আজকে চারশো টাকা। আজকে কিন্তু বাজার অনেকটাই মোটামুটি ভালো আসলে, কিন্তু রংসাগর কলা বাজারে অনেকটাই কম, নেই বললেই চলে। দেখতেই পাচ্ছেন একদমই ফাঁকা। আমি যাই হোক, আমি একটু চলে যাব একদমই।
এই কলাগুলো কি আনছে ভাই?
ভাই আমি আনছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম যেন কি ভাই জানেন?
হ্যাঁ, নাম ভাই রহিম।
নাম যেন কি? আব্দুর রহিম ভাই। কোথেকে আসছেন রহিম ভাই?
আসছি বেলতলির দিকে, বড় বড় সোনা বেলতলি।
বেলতলি থেকে। কয় গাড়া? হ্যাঁ, বড়চনা বেলতলি। এই কয়টা ছড়া আনছেন আজকে?
দশটা মনে করলেন, দশটা আর হচ্ছে বিশ পঁচিশটা আছে।
এদিকেও আছে।
জি দেখা
দেখি ভাই একটু কথা বলি রহিম ভাইয়ের সাথে। আজকে কিরকম দাম বলতেছে কলাগুলা?
দাম একবার কম কয়, তিনশো সাড়ে তিনশো কয়।
কিরকম? তিনশো সাড়ে তিনশো। অন্য অন্য বাজারে কিরকম দাম বিক্রি করে?
অন্যান্য বাজার পাঁচশো সাড়ে পাঁচশো আছে।
পাঁচশো সাড়ে পাঁচশো ছিল। আজকে একটু বাজারটা অনেকটাই কম দেখা যাচ্ছে নাকি? আসলে তো ঈদের বাজার নাকি, এই জন্য।
ওই যায় না ঈদের বাজার থেকে।
যাই হোক, ধন্যবাদ আব্দুর রহিম ভাইকে। আমি দেখি একটু এই চাম্পার বাজারে চলে যাব, দেখি চাম্পার বাজারটা কেমন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আরেকটি কথা বলি, আপনারা যেমনই কমেন্ট করবেন তেমন ভিডিও আপনারা পাবেন, আর যে ধরনের ভিডিওগুলো চাবেন সেই ধরনের ভিডিওগুলোই পাবেন। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে এই কলাগুলো কে আনছে ভাইজান?
ভাই আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম
মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই। কোথেকে আসছেন আপনি?
ভাই, ইন্দারজান থেকে।
ইন্দারজানি থেকে আসছেন। এই যে কলাগুলো আনছেন, চাপা কলা, শুধু চাপা কলা আনছেন না অন্য আরো কোনো কলা আনছিলেন আজকে?
চাম্পা কলা আনছি। না না, চাম্পা কলাই আনছি।
শুধু চাম্পা কলা। কিরকম দাম বলতেছে?
চারশো টাকা।
চারশো টাকা গাড়া। এ অন্য অন্য দিনের চেয়ে আজকে কি বাজার কম না বেশি?
ওই মিডিয়াম আছে,
মিডিয়াম, মানে অন্য অন্য বাজার চেয়ে দশ বিশ টাকা এরকম কম কাঁঠালের জন্য।
একটু কম আছে কাঁঠালের কাঁঠালের জন্য।
আসলে তো এখন আম কাঁঠালের সিজন, তাই না?
কাঁঠালের সিজন তো, এই জন্য একটু কম আছে।
আম কাঁঠাল লিচু বিভিন্ন ফল এখন কিন্তু আসছে।
কাঁঠাল, লেচু আর বিভিন্ন ফলের কারণে একটু দাম একটু কম।
তারপরেও তো যেহেতু ঈদের চাঁদ উঠে গেছে, যার ফলে
হ্যাঁ, ঈদের চাঁদ উঠছে, ঈদ আসছে করছে, এই জন্য আর একটু দাম কম।
আরো কম। যা তাতে জাহাঙ্গীর ভাই, আপনার বাগানে কিরকম কলা আছে এখনো?
শেষের দিকে ভাই,
শেষের দিকে কতগুলো কলা চাষ করছিলেন?
চারশোর মতো
চারশো। তাতে আপনি কিরকম লাভবান এই বছর?
মোটামুটি আশা করা যায়।
মোটামুটি। অনেকেই কিন্তু লস খাইছে এই বছর, অনেক লক্ষ লক্ষ টাকা লস কৃষকের।
হ্যাঁ, লস, হ্যাঁ লস হয়েছে অনেক।
যাই হোক, জাহাঙ্গীর আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে একটু যাব, দেখি আরও দুই চারটা কৃষকের সাথে জানার জন্য চেষ্টা করবো একটু দেখি।
আবারও বলি যে আপনারা যেমন আমাদের এইখানে এক চেয়ারম্যান ছিল, জামাল চেয়ারম্যান, উনি বলেছিলেন যে আপনারা পাতলা পাতলা ভোট দিয়েছেন, পাতলা পাতলা কাজ করি, তেমনই কিন্তু আপনারা পাতলা পাতলা কমেন্ট করবেন, পাতলা পাতলা ভিডিও আমরা দেব। দেখি যে আরও দুই চারটা কৃষকের সাথে কথা বলবো। এই কলাগুলো কে আনছে?
আমরা
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো লাগছে।
এর নাম যেন কি ভাইজানের?
আমার নাম খোরশেদ,
খুরশেদ আলম ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি আছি ডেবরাস।
ডেবরাজ থেকে। এ শুধু চাপা কলা আনছেন না অন্য কোনো কলা আনছিলেন?
না, যে রঙ্গিল আনছি, হরবি কলা আনছি, চাম্বা কলা আনছি।
রং সাগর আনছেন, অনেক ধরনের কলাই আনছেন। এ কিরকম দাম বলতে চাপা কলাগুলা?
চাম্বা কলা বাজার কম,
কম। কিরকম কম?
এমনি কলা হয়েছে পনেরো টাকা পাঁচশো টাকা,
পনেরোটা পাঁচশো টাকা। এর আগে কিরকম দাম বেশি বিক্রি করতেন আরো?
হাজার টাকা দাম আছে। এটা জরিমানা কলা।
আর এই আচ্ছা এই এই দুইটা কিরকম বলছে?
এটা তুই এতদিন বেচছি ছয় সাতশো করে, অনকে দুই টাকা ছয়শো।
দুইটাই ছশো, মানে অর্ধেক।
হ্যাঁ
আর এই রংসাগর তো আনছেন, কিরকম দাম বলতেছে? চারটা রংসাগর নাকি?
হ্যাঁ,
চারটা রংসাগর কিরকম দাম বলতেছে?
এদিকে কাছে এক হাজার নয়শো টাকা দাম।
এক হাজার নয়শো টাকা, এরকমই। বাজার আসলে অনেকটাই কম, যেহেতু ঈদের চাঁদ উঠে গেছে।
হ্যাঁ, দেখতে।
দেখতেই পাচ্ছেন যে দর্শক ভাইয়ের আসলেই কিন্তু একদমই চাম্পা কলা অনেকটাই কম বাজারে আস আসে নাই বললেই চলে, মানে অন্য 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 দিনের তুলনা হিসাবে আসে নাই বললেই চলে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।